আমার পরিবারের আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। একটা নতুন দিন, একটা নতুন সকাল। আজকের সকালটাও কিন্তু বেশ রোদ ঝলমলে ছিল। আর এই সুন্দর শরতের দিনে আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। এখন বাজে বেলা 10:30। আমি এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর রোদ্দুর এতটাই পরিমাণে বেরিয়েছে যে সকালের জামা কাপড়গুলো মেলতে দেওয়া ছিল সবটাই প্রায় শুকিয়ে এসেছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা। পিছন দিকেও সব বড় বড় বাড়ি, সামনে পিছনে পাশে, শুধু তারই মাঝে আমাদের এই ছোট্ট কুড়েঘর। আর যতই কুড়েঘর হোক, নিজের বাড়ি নিজের বাড়ি, এটাই আমার কাছে স্বর্গ। আসো তোমাদেরকে আজকে আমি কিছু আমার চুড়ির কালেকশন দেখাবো। আজকে ভাবছিলাম সামনেই তো পূজা আসছে, তাই কি পরবো কি সাজবো সেই সব ভাবতে ভাবতেই মনে পড়লো আমার তো অনেক চুড়ি কেনাই আছে, আপাতত সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাই, আমার বেশ ভালোও লাগে দেখাতে। তাই আমি কয়েকটা চুড়ি নিয়ে বসে পড়লাম, বেশি না কয়েকটাই আছে। এই চুড়িগুলো আমি ব্যবহার করি, ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আর এইগুলো কিন্তু যে কোনো দোকানেই তোমরা পেয়ে যাবে। আর এই ধরনের চুড়িগুলো পরলেও বেশ ভালো লাগে। খয়েরি ভেলভেট, গোলাপি কালার ভেলভেট, হলুদ কালারের ভেলভেটের চুড়ি। আর এই চুড়িগুলো যে কোনো শপেই তোমরা পেয়ে যাবে। 100 থেকে 150 টাকার মধ্যে হয়তো দাম থাকবে। অনেকগুলো বেশ কালার থাকে দোকানে, আর নানা রকম শাড়ির সাথে কালারের ম্যাচ করে অথবা এমনিও পরা যায়, বেশ সুন্দর লাগে। আর এই যে চুড়ি দুটো দেখতে পাচ্ছ, বিষ্ণুপুর থেকে এনেছিলাম। এটা হচ্ছে মাটির চুড়ি। আর বিষ্ণুপুর মানেই তো টেরাকোটার শিল্প। ওইখানে সমস্ত কিছু কিন্তু মাটির তৈরি জিনিস খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমি এই চুড়ি দুটো নিয়ে এসেছিলাম, লাল পোড়ামাটির তৈরি, বেশ সুন্দর দেখতে, পরতেও ভালো লাগে চুড়িগুলো। কিন্তু একটাই ভয় থাকে, হাত থেকে পড়লেই ভেঙে যায়। আর এই যে গোলাপি কালারে দেখতে পাচ্ছি, একদম বেবি পিঙ্ক কালার। আমার কিন্তু এই ধরনের লাইট কালার পরতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো আমি পরে পরে দেখাই তোমাদেরকে চুড়িগুলো পরে আমায় কেমন লাগে।
আর এই কালারটা হচ্ছে একদম হলুদ কালার, কাঁচা হলুদ যেটা বলে, বাসন্তী কালারটা, ঠিক টকটকে নয়, একদম লাইট। এই কালারটাও কিন্তু পরলে বেশ ভালো লাগে। আর এর ম্যাচ করে যদি শাড়ি থাকে, আমার আছে অবশ্য, আমি তোমাদের অন্য সময় দেখিয়ে দেব। আরও কিছু ছিল সেগুলো বার করে দেখাচ্ছি। এই যে চুড়িগুলো দেখছো, এগুলো আমি মেলা থেকে 30 টাকা দিয়ে কিনেছিলাম এক ডজন। বেশ সুন্দর সরু সরু একদম গোল্ডেন কালার। আর এই যে কাঁচের চুড়ি হলুদ কালারের, এগুলো কাঁচের চুড়ি। কাঁচের চুড়ির সাথে আমি মিক্সড ম্যাচ করে পরি। এই চুড়িগুলো কিন্তু পরতে অনেকটাই ভয় লাগে যেহেতু কাঁচের, কিন্তু অনেক সাবধানে রেখে দিই, আমার বেশ ভালো লাগে, এগুলো আমার খুব প্রিয়। আর আমার কোনো জিনিস যদি ভেঙে যায় বা হারিয়ে যায় আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। সেটা কেন হয় জানি না, তোমাদেরও কি হয় এরকম? আমার অনেক কষ্টের এবং অনেক শখের জিনিস এইগুলো, ওই জন্য আমি খুব যত্ন করে রেখে দিই। এগুলো আজকের কেনা নয়, বহু বছর আগেকার জিনিস। প্রতি বছর পুজোর সময় এবং কোথাও গেলে বার করে পরি, আবার যেমন তেমনই রেখে দিই গুছিয়ে। আর এই হলুদ কাঁচের চুড়িগুলোর সাথে ওই সরু সরু গোল্ডেন কালারের চুড়িগুলোর সাথে মিক্সড ম্যাচ করে পরলে কিন্তু বেশি ভালো লাগে। আমি কিন্তু এগুলো আলাদা আলাদা করেই কিনেছিলাম, আমি যখন পরি এইভাবেই পরি এগুলো।
আমার ছোটোবেলা থেকেই সাজা গোজাতে ভীষণ শখ, যেন আমি ভীষণ সাজতে ভালোবাসি। আর ওই কারণেই সাজের নানা রকমের জিনিস আমার কাছে থাকে। সাজুগুজু মানেই যে কোনো ব্র্যান্ডের জিনিস লাগবে বা কোনো নামি দামি প্রোডাক্ট লাগবে সেটা কিন্তু নয়। আমি কিন্তু খুব অল্প খরচে আর আমার সাধ্য মতো এবং আমার পছন্দ মতোই জিনিস কিনি। আর এইগুলো কিন্তু আমার শখের জিনিস ভীষণ। এই যে সবুজ চুড়িটা দেখাচ্ছি, এটাও কিন্তু কাঠের চুড়ি, এটা 50 টাকা দাম নিয়েছিল। আমার এই কালেকশানগুলোর মধ্যে কিন্তু হাইয়েস্ট প্রাইস আছে 150 টাকা। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাজেটের মধ্যে জিনিস কেনার, সেটা আমার পছন্দ মতোই হয় এবং আমার বাজেটের মধ্যেই হয়, তবেই আমি কিনি। আমার কাছে অবশ্য কোনো চুড়ি স্ট্যান্ড নেই বলেই আমি ওইভাবে বাক্সের মধ্যে রেখে দিই, বাক্সের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে রেখে দিই, যাতে ভালো থাকে চুড়িগুলো। চুড়ি স্ট্যান্ড কোথায় রাখবো বলো, ঘরের মধ্যে ড্রেসিং টেবিলও নেই যে তার মধ্যে সাজিয়ে রাখবো, ওই জন্য আমি এইভাবেই রেখে দিই। আসলে ঘরটা তো খুবই ছোট, তাই কোনো দামি আসবাবপত্র ঘরটার মধ্যে রাখা হয় না, শুধু আলমারিটাই আছে রাখা, ওই কারণে কিছু কেনা হয় না। আর এই যে চুড়ি দুটো দেখতে পাচ্ছ, আমি মেলা থেকে নিয়েছিলাম, কি সুন্দর ঘুঙরু লাগানো, বেশ ভালো লাগে। আর এই চুড়ি দুটো হাতে পরলে কি সুন্দর ঘুঙরুর মতো ঝুমঝুম করে আওয়াজ হয়, পায়ে আর নুপুর পরতে লাগবে না। আমি আবার আওয়াজটা তোমাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু বেশ সুন্দর চুড়িগুলো দেখতে। আমার এই চুড়ির কালেকশন কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে নমস্কার।